উত্তর কন্যাটা নড়াবো। রাজি আছেন? রাজি আছেন? দক্ষিণবঙ্গ যাবে। শেষ করছি, কিন্তু এটা শেষ নয়, শুরু।
এটা শেষ নয়, এটাই শুরু। একুশে জুলাই তৃণমূলের সভার দিন পথেই থাকছেন suvenduadhikari। যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে কলকাতাতে জনসভা করছেন, ঠিক সেই মুহূর্তে suvenduadhikari পথেই থাকছেন। শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করতে যাবেন তিনি। উত্তরকন্যা অভিযানের আহ্বান জানালেন হিন্দু সমাজকে। দক্ষিণবঙ্গ যাবেন, নিজের খরচেই যাবেন, ভালো করে লড়তে হবে, আমরা উত্তরকন্যা নড়িয়ে ছাড়ব। এটা শেষ নয়, এটা শুরু হলো। কসবা চলো অভিযান থেকে এভাবেই হুঙ্কার দিলেন suvenduadhikari। তিনি আরও জানালেন, কোথায় কসবা থানার ওসি, যারা আটকাতে চেয়েছিল সবকিছু।
ফাইনাল করে এসেছি। যেদিন মমতার ডিম ভাতের অনুষ্ঠান একুশে জুলাই কলকাতায় হবে, সেদিন যুব মোর্চা শিলিগুড়িতে উত্তরকন্যা অভিযান করবে। একুশে জুলাই মমতার ডিম ভাত খাওয়ার জন্য কলকাতা আসবে, আর আমরা শিলিগুড়িতে গিয়ে উত্তরকন্যাটা নড়াবো। রাজি আছেন? রাজি আছেন? দক্ষিণবঙ্গ যাবে, নিজের খরচে যাবে, ভালো করে লড়তে হবে।
সব মিলিয়ে suvenduadhikari পথেই রয়েছেন বলে জানিয়ে দিলেন স্পষ্ট করে।
শেষ করছি, কিন্তু এটা শেষ নয়, শুরু। রাজি সবাই? লড়াই হবে, লড়াই হবে, জোর লড়াই হবে। মনোজ ভার্মা কালকে এক চড় খেয়েছিলেন হাইকোর্টে, আজকে এই মঞ্চটা করতে দেবে না। কোথায় কসবার ওসি? কোথায়? পাঁচ তারিখে পানিহাটিতে উল্টো রথে যাব। ওই দিন আমি অনুমতি নিয়ে অভয়ার বাবা মার কাছে যাব, আর বাবাকে বলবো পতাকা ছাড়া নয় আগস্ট অভয়ার বর্ষপূর্তিতে নবান্ন অভিযান করতে হবে, নবান্ন অভিযান করতে হবে। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। কোর্ট বলেছে পাঁচটায় শেষ করতে। শেষ করছি, কিন্তু এটা শেষ নয়, শুরু।